ভাবোন তো, এক অন্ধকার প্রাচীন মন্দিরের ভেতরে দাঁড়িয়ে আছো তুমি। চারপাশে নিস্তব্ধতা, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। তোমার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল দরজা, যা হাজার বছর ধরে কেউ খুলতে পারেনি। বিশ্বাস করা হয়, এই দরজার পেছনে লুকিয়ে আছে অজানা এক জগৎ। কেউ বলে সেখানে দেবতাদের ভাণ্ডার, আবার কেউ বলে অপশক্তির এক অদৃশ্য কারাগার। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো যে কেউ এই দরজায় হাত দিয়েছে, সে আর কোনোদিন পৃথিবীতে ফিরতে পারেনি। আজ আমরা ডুব দেব সেই রহস্যে, হাজার বছরের পুরনো দরজা, যার পেছনে লুকিয়ে আছে অজানা এক জগৎ। হেই বন্ধুরা, Mystery Station এর আরও একটি রহস্যে আপনাদের স্বাগতম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ইতিহাসে অনেক দরজা আছে যা মানুষকে নতুন সভ্যতা, নতুন আবিষ্কার বা নতুন দুনিয়ার সামনে দাঁড় করিয়েছে। কিন্তু কিছু দরজা আছে যা শুধু রহস্যেই ঢাকা। এগুলো খোলা মানেই বিপদ। ভারতের কেরালা রাজ্যের পদ্মনাভ স্বামী মন্দির, মিশরের ফারাওদের সমাধি কিংবা মেক্সিকোর মায়া সভ্যতার ভেতরে লুকানো দরজা, সব জায়গাতেই আমরা দেখি রহস্যময় গেটওয়ে। কিন্তু সেই সব রহস্যের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল এক প্রাচীন দরজা, যেটা এখনও কেউ খুলতে পারেনি। লোককথা বলে এই দরজা তৈরি করেছিলেন এক প্রাচীন সভ্যতার পুরোহিতরা। তারা বিশ্বাস করত একদিন পৃথিবীতে এমন এক শক্তি জেগে উঠবে যাকে মানুষ নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই সেই শক্তিকে বন্দী করতে তারা বানায় এই লৌহ দরজা। গায়ে খোদাই করা অদ্ভুত চিহ্নগুলো আজও কেউ পুরোপুরি পড়তে পারেনি। তবে শোনা যায় দরজার গায়ে লেখা আছে, যদি খোলা হয় পৃথিবীর জন্য অপেক্ষা করছে অচেনা অন্ধকার। বিজ্ঞানীদের মতে এটা হয়তো শুধু এক প্রাচীন ভল্ট, যেখানে রাজাদের ধনরত্ন রাখা হয়েছে। কিন্তু বড় প্রশ্ন হল, যদি শুধু ভল্টই হয়, তাহলে আজ পর্যন্ত কেন এটাকে খোলার চেষ্টা ব্যর্থ বা বন্ধ করা হয়েছে? কারণ ইতিহাস বলে, কেউ যখনই এটা খোলার চেষ্টা করেছে তখনই ঘটেছে অদ্ভুত সব দুর্ঘটনা। প্রথম ঘটনা ঘটে ঊনবিংশ শতাব্দীতে। একদল গবেষক চেষ্টা করে দরজা খোলার। ভোরবেলা মন্দিরের ভেতরে তাদের আর খুঁজে পাওয়া যায়নি। পরে শুধু তাদের যন্ত্রপাতি পাওয়া যায়। দ্বিতীয় ঘটনা ঘটে বিংশ শতাব্দীতে। আধুনিক প্রযুক্তি দিয়ে দরজা খোলার চেষ্টা হয়। ঠিক সেই সময় মন্দির এলাকায় বজ্রপাত হয়, আগুন ধরে যায় এবং পুরো অভিযান স্থগিত হয়। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে একদল স্থানীয় মানুষের সাথে। তারা বিশ্বাস করত ভেতরে আছে অঢেল ধনরত্ন। রাতের আঁধারে তারা ভাঙতে যায় দরজা। সকালবেলায় তাদের লাশ পাওয়া যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে শরীরে একটিও আঘাতের চিহ্ন ছিল না, শুধু চোখ দুটো ছিল ভয়ে বিস্ফোরিত।
তার আগে বলি, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। এই দরজা নিয়ে আরও অনেক তত্ত্ব আছে। যেমন কেউ বলে ভেতরে আছে অন্য মাত্রার এক প্রবেশদ্বার, কেউ বলে সেখানে অমর সত্তাদের ঘুমন্ত দেহ রাখা আছে। আবার অনেকে মনে করে ভেতরে আছে পৃথিবীর সবচেয়ে বড় এনার্জি ক্রিস্টাল, যা একবার মুক্তি পেলে মানবজাতিকে ধ্বংস করতে পারে। মন্দিরের পুরোহিতরা আজও বিশ্বাস করেন, এই দরজা খোলা মানেই মহাবিপর্যয়। তাদের মতে দরজাটি সিল করা হয়েছে বিশেষ এক মন্ত্র দিয়ে, যে মন্ত্র কেবল নাগ সাধুরা জানেন। আর আজকের যুগে সেই মন্ত্র আর কাউকে শেখানো হয় না। অর্থাৎ দরজা খোলার একমাত্র চাবি এখন পৃথিবীতে নেই। আধুনিক অনুসন্ধানের মতে আজকের প্রযুক্তি দিয়ে ভেতরে ক্যামেরা পাঠানো হয়েছে। যা দেখা গেছে তা আরও ভয়ঙ্কর। ক্যামেরার লেন্স ভেতরে প্রবেশ করতেই হঠাৎ অদ্ভুতভাবে বন্ধ হয়ে যায়। ফুটেজ শুধু কালো অন্ধকারে ভরা, কিন্তু শব্দ রেকর্ডারে ধরা পড়ে এক অদ্ভুত আওয়াজ, যেন শত শত মানুষের ফিসফিসানি একসাথে বাজছে। এখন প্রশ্ন হল, এই দরজার ভেতরে আসলেই কি আছে? এটা কি শুধুই এক ধনভাণ্ডার, নাকি অন্য মাত্রার এক জানালা, যেখান থেকে হয়তো একদিন সত্যিই মুক্তি পাবে অচেনা অন্ধকার? হাজার বছর কেটে গেলেও দরজাটা আজও অটল দাঁড়িয়ে আছে। প্রতিদিন হাজার মানুষের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে, কিন্তু কেউ সাহস করে ভেতরে ঢোকে না। কল্পনা করো বন্ধু, যদি একদিন সত্যি এই দরজাটা খুলে যায়, যদি সত্যি এর পেছনে লুকানো অচেনা জগৎ হঠাৎ আমাদের সামনে এসে পড়ে, তখন কি মানব সভ্যতা টিকে থাকবে, নাকি আমরা নিজেরাই ধ্বংস ডেকে আনব? রহস্যটা আজও অমীমাংসিত। হয়তো একদিন উত্তর পাওয়া যাবে, কিন্তু সেই দিনটা আমাদের শেষ দিনও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো, আর লাইক দিয়ে আমাদের পাশে থাকো। আজকের মতো এইটুকু, দেখা হবে কোনো এক ভয়াবহ রহস্যে।